ফ্রিজে রাখার কারণে শুকায় যাইতেছে মনে হইতেছে, আল্লাহ ও রসকস শুকায়। সকাল সকাল উঠেই কাজকর্ম করতে করতে ভালো লাগে না, আর ঘুমে ছাড়ে না, মন চায় আরো ঘুমাই আরো ঘুম। আসসালামু আলাইকুম সবাইকে প্রিয় বন্ধুরা, শুভ সকাল। তো আজকে সকাল থেকে উঠে দেখি যে অনেক বেশি বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আজকে আমার উঠতে একটু লেট হয়ে গেছে। ওই যে আমার গাছগুলো, তো কি থেকে কি রান্না করব তাড়াহুড়া করে বুঝে পাচ্ছি না। এই যে দেখেন বৃষ্টি হয়েছে অনেক সকাল থেকে, আর একদম কেমন জানি ভেজা ভেজা হয়ে আছে সব কিছু, তাই না? পাখি ডাকতেছে অনেক সুন্দর করে, একবারে সব রাস্তা রাস্তা ভিজে আছে। আর এই যে আমার রান্না বান্না, আজকে কিচ্ছু রান্না করব না, ভাত বসাই দিছি। সকাল থেকে কারেন্ট নাই একবারে, আজকে কিছু রান্না করব না। এই যে এখানে মাছ রান্না করছিলাম, ওইটা এক পিস আছে, এটা দিয়ে আমার চলবে এখন। আর এদিকে আপনার গোস্ত জাল দিতে দিতে এরকম বানাই ফেলছি, কালাভুনা হয়ে গেছে, কালাভুনা রান্না করছিলাম। তো এই আর কি অবস্থা। সকাল সকাল উঠেই কাজকর্ম করতে করতে ভালো লাগে না, আর ঘুমে ছাড়ে না, মন চায় আরো ঘুমাই আরো ঘুমাই, এই অবস্থা। আর এখানে কেচকি মাছ রান্না করছিলাম, তো আপনারা এটা কে কি নামে চেনেন আমি জানি না। এই যে কেসলি মাছ না কেসকি মাছ বলে, ওইটা রান্না করছিলাম। তো সব কিছুই আছে, তাই আজকে রান্না করবো না কিছু। আর আমার অনেক কাজ বাকি আছে, আর বাসায় এসে আবার করতে হবে। এদিকে আমার এই যে গাছটা থেকে আরো বেশি পাতা গজাইতেছে, এই জন্য আমার অনেক বেশি দেখতে ভালো লাগতেছে। এই যে দেখেন একটা গাছ থেকে আরো অনেকগুলা গাছের জন্ম হইতেছে। এই গাছটা আমার এই জন্যই শুধু ভালো লাগে। আর এইদিকে কতগুলা ডিমের খোসা রাখছিলাম, কিন্তু ওইগুলারে আর ভাঙ্গে যে গাছের গোড়ায় দিব ওই সময়টা পাইতেছি না। অনেক বেশি ব্যস্ততার মধ্যে যায়, সারা দিন তো বাসায় থাকতে পারি না। আর এই যে আমার বাসার এই সাইডটা দেখলে তো এমনি মনটা ভালো হয়ে যায়, আপনারা তো জানেনই, অনেকেই দেখেন, যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন যে আমার বাসার এই সাইডটা অনেক সুন্দর। এই যে ভিডিও মেক করতে পারি না ঠিক মতো, কি থেকে কি ভিডিও দেই আমি। যারা যারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে। এই জামগুলো ভর্তা করে খাওয়ার আর সময় পাইতেছি না, এই যে ফ্রিজে রাখার কারণে শুকায় যাইতেছে মনে হইতেছে, আল্লাহ ও রসকস শুকায় যাইতেছে একবারে ফ্রিজে রাইখা। তো এই যে জামগুলা ভর্তা করে যা খাবো সেই সুযোগটা আর পাইতেছি না। চকচক আছিল, এখন এইরকম হয়ে গেছে। এই যে আমার জাম। ঠিক আছে ফ্রেন্ডস, তোমরা কে কোন জায়গা থেকে দেখছো অবশ্যই ভিডিওটা like comment share and subscribe করে দিব। Thank you so much, আল্লাহ হাফেজ সবাইকে।